আজকের রেসিপি দারুণ স্বাদের মুখরোচক ভেজ পকোড়া। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর বানানো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন ভেজ পকোড়াগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কুচনো বাঁধাকপি, আর এইভাবে একটু সরু সরু করে কেটে নিয়েছিলাম। আর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কেটে রাখা গাজর, একইভাবে বেশ সরু সরু করে কেটে নিতে হবে। আপনারা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। আর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কুচনো ফুলকপি। সমস্ত রকমের সবজি দিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজির মধ্যে দিতে পারেন। একইভাবে একটা বড় সাইজের আলু নিয়েছিলাম আর এরকমই সরু সরু করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এখন বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। তারপরে সমস্ত সবজিগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যখন সবজিগুলো ধোয়া হয়ে যাবে তখন সবজিগুলোকে তুলে আবারও মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এবার জল ঝরানো সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা, এতে ভেজ পকোড়াগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর অল্প একটু দিয়ে দিতে হবে হিং, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চা কফি হোক বা ডাল ভাত, যে কোনো সঙ্গে এইভাবে ভেজ পকোড়া বানালে খেতেও বেশ ভালো হয়। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ বেসন। এখানে আমি প্রায় 200 গ্রামের মতন বেসন দিয়ে দিলাম, 200 থেকে 250 গ্রাম। তারপরে বেসনটাও শুকনো শুকনো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। জল ছাড়াই বেসনটা এইভাবে শুকনো শুকনো করে মেশাতে হবে, তাহলেই ভেজ পকোড়ার মিশ্রণটা খুব সুন্দরভাবে রেডি হবে আর পকোড়াগুলোও তত ভালো হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানোও হয়ে গেছে আর মিশ্রণটাও রেডি হয়ে গেছে। আপনারা দেখুন কোনো রকম জল দিতেও হয়নি। আর এইভাবেই মিশ্রণটা রেডি করতে হবে, খুব বেশি নরম করে বানানো যাবে না। যদি মিশ্রণটা নরম মনে হয় তাহলে আপনারা অল্প একটু বেসন দিয়ে দিতে পারেন। এখন পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে অল্প অল্প করে অংশ এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর মিডিয়াম টু হাই ফ্লেমে পকোড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ কিছুটা মিশ্রণ আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম।
এবার এই পকোড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার দরকার নেই, তবে আপনারা যদি চান তাহলে আপনারা এই সময় বেকিং পাউডার দিতে পারেন, আর না হলে চালের গুঁড়ো দিয়েও এইভাবে পকোড়াগুলো ভাজতে পারেন। আর চালের গুঁড়ো বা বেকিং পাউডার সমস্ত কিছু ছাড়াই এইভাবে যদি জল ছাড়া বেসনটা শুধুমাত্র মেখে পকোড়াগুলো রেডি করা হয়, একইভাবে পকোড়াগুলো বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। পকোড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে আমি রেখে দিচ্ছি। সমস্ত পকোড়াগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। এবার পকোড়াগুলো ভেজে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে পকোড়াগুলো সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের পকোড়ার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।